ক্ষমতাচ্যুত সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড রায় ঘোষণার পর রায় ঘোষণার দশ দিনের মধ্যে আবারও ফের সাজার মুখোমুখি হতে যাচ্ছে আবারও ফের সাজার মুখোমুখি হতে যাচ্ছে। তবে এবার তিনি একা নয়, এবার তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং মেয়ে সায়মা ওয়াজিদ পুতুলও রয়েছে। তো উল্লেখিত তিনটি মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে মেয়ে হচ্ছে যে সায়মা ওয়াজিদ পুতুল সহ মোট সাতচল্লিশ জন আসামি, মোট সাতচল্লিশ জনের বিরুদ্ধে হচ্ছে যে দুদক মামলা করে ক্ষমতার ক্ষমতার অপব্যবহার, অবৈধভাবে সরকারি ফ্ল্যাট বরাদ্দ, তারপরে জালিয়াতি ও অনিয়মের বিরুদ্ধে অনিয়মের অভিযোগে তাদের বিরুদ্ধে তিনটি মামলা করেছে দুদক। এই যে সাতচল্লিশ জন, এই সাতচল্লিশ জনের ভিতরে প্রধান তিনজন আসামি হচ্ছে যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী প্রথম প্রথম আসামি, দ্বিতীয় হচ্ছে যে তার ছেলে, তৃতীয় তার মেয়ে, এই তিনজন হচ্ছে যে এখানে আসামি। মূলত রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের রাজউক প্লট দুর্নীতির অভিযোগে দুর্নীতি দমন কমিশন দুদক করা পৃথক ছয়টি মামলার মধ্যে সাতচল্লিশ জনের ভিতর মামলা করছে। এর ভিতরে ছয়টি মামলার মধ্যে প্রথম ছয়টি মামলার মধ্যে পৃথক তিনটি মামলায় এই তিনজন সহ অন্য অন্য আসামিদের বিরুদ্ধে আজ বৃহস্পতিবার সতেরো নভেম্বর রায় ঘোষণা করা হবে। এদের বিরুদ্ধে হচ্ছে যে আজকে রায় ঘোষণা করা হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আজকে যদি এতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দোষী সাব্যস্ত হয় তাহলে এদের সর্বোচ্চ সাজা হবে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হতে পারে যাবজ্জীবন। এই মামলায় একমাত্র আত্মসমর্পণকারী আসামি এই রাজউকের সাবেক সদস্য খুরশিদ আলম, তিনি গত সতেরো নভেম্বর আত্মসমর্পণ করেছেন এবং খুরশিদ আলম নিজেকে নির্দোষ দাবি করেছেন। এছাড়া অন্য আসামি পলাতক থাকায় তারা হচ্ছে যে নিজেদের নির্দোষ দাবি করতে পারেনি। পরে গত তেইশ নভেম্বর যুক্তিতর্ক উপস্থাপন শেষে রায়ের জন্য সাতাশ নভেম্বর দিন ধার্য করা হয়েছে। মানে আজকে আজকের দিন হচ্ছে যে এটা রায় ঘোষণা করার জন্য ধার্য করা হয়েছে। মানে আজকে হচ্ছে যে এটা রায় দিবে। এই যে অপরাধ করছে এর সর্বোচ্চ সাজা হচ্ছে যে কি যাবজ্জীবন। তো এটার রায় হচ্ছে যে আজকে ঘোষণা হবে। এখন আমার কথা হলো যে এই যে এইভাবে হচ্ছে যে দেশের সম্পদগুলা মানে ক্ষমতায় যে আসে সেই হচ্ছে যে দেশের সম্পদগুলা লুটপাট করে, জনগণের সম্পদগুলা লুটপাট করে। তো এখানে হচ্ছে যে যারাই হচ্ছে যে ক্ষমতায় আসবে তাদেরকে এই যে এখন মনে করেন একটা জিনিস, এই যে যারাই আসে ক্ষমতায় তারাই হচ্ছে যে লুটপাট করে, এদিক ওদিক মানে বিভিন্ন দিকে হচ্ছে যে তারা লুটপাট চালায়। দেশের সম্পদ তারা হচ্ছে যে নিজেদের সম্পদ মনে করে এগুলা সব নিজেদের নামে নিয়ে নেয়, নিজেদের করে ফেলে। তো এখানে বিরুদ্ধে হচ্ছে যে এই এই মামলা করা হয়েছিল, দুর্নীতির অভিযোগ হয়েছিল, তো এগুলো হচ্ছে যে ফিরিয়ে আনা যাবে। বাট একটা বিষয়, যেগুলো হচ্ছে যে বিদেশে পাচার করছে, যেই টাকাগুলো বিদেশে পাচার করছে, এগুলো হচ্ছে যে আর ফিরানো যাবে না। তো সেই ক্ষেত্রে আমার হচ্ছে যে ব্যক্তিগত একটা বিষয় হচ্ছে যে এদেরকে যারা হচ্ছে যে ক্ষমতায় আসবে তারা যাতে বিদেশে যাইতে না পারে এবং হচ্ছে তাদের ছেলে মেয়ে এবং পরিবারের কেউ যাতে বিদেশে না না যাইতে পারে। ক্ষমতায় যতদিন থাকবে তাদের ছেলে মেয়ে পরিবার কেউ বিদেশে যাইতে পারবে না। এটা পড়ালেখা যে কোনো অজুহাত, তারা তো বিভিন্ন অজুহাত দিয়ে বিদেশে পাঠায় এবং এর মাধ্যমে হচ্ছে যে দেশের টাকা বিদেশে পাচার করে। এতে আপনার মতামত জানাতে পারেন। আজকের রায়ের পক্ষে আপনার ব্যক্তিগত মতামত জানাতে পারেন।